যদি একটু বলতা।
3 বছর ধরে বিয়ে হয়েছে, 2 বছর আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছি।
3 বছর। হ্যাঁ, কিন্তু ওকে এরকম মারধর করে?
আমার নগে বাই করে, আমার কথা মানে কিছু না। আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে, মাই বাপে জানে বিয়ে হয়েছে।
হ্যাঁ। বিয়ে আগে কার হয়েছে আগে?
হ্যাঁ, আমার আগে হয়েছে।
হ্যাঁ।
কাবিন টাবিন করা হয়েছে?
হ্যাঁ, সবই হয়েছে।
কোর্ট ম্যারেজ করে না এমনি কাবিন করে?
কোর্ট ম্যারেজ হয়েছে, বিয়ে হয়েছে।
কাগজ টাগজ আছে সব?
হ্যাঁ, সবই আছে।
কয় লাখ টাকা কাবিন হয়েছিল?
5 লাখ টাকা কাবিন হয়েছে।
5 লাখ টাকা কাবিন।
হ্যাঁ।
না না, বাইরে বাইরে করবো। লাড়ি হাতে লইছেন?
এই, কারে বিয়া করছ? কারে না বিয়া বইছ?
লাড়ি হাতে লইছেন?
এই, কারে না বিয়া বইছ?
হ্যাঁ?
কি সমস্যা হয়েছে বল না, কতদিনের সমস্যা? আপনার কি সমস্যা?
এই খানকি।
আছে।
খানকি, তুই বিয়া বইছ কারে নইয়া?
আপনার কি সমস্যা?
কারে নইয়া বিয়া বইছ? সাংবাদিক কানে ডর না গো। তুই দুই দেশের মেয়ে, তুই দুই দেশের মেয়ে। তোর কানা কোন রাষ্ট্র থেকে পয়দা করেন তোরা? আর আমি সেই দেশের জন্ম। এই তুই এনে বিয়া বলি, হেন আমার ফুফু হরি, হেন আমার নুনা, হেন আমার ভাই বোন, সব কি আমার হেন।
আরে একটু বলেন, আমরা আমার শত্রু না, হ্যাঁ, আমার শত্রু না। একটু বলেন, সমস্যা নাই।
গুগু দেখছ, তুই কি দেখছ? এই কয় লাখ টাকা লইয়া বিয়া বইছ? কয় লাখ টাকা লইছ তুই? কয় লাখ টাকা তুই নিয়েছ? তুই কয় লাখ টাকা হিসাবে দিছ?
আপনার বলার অধিকার আছে, আপনি বলেন, সমস্যা নাই।
হ্যাঁ?
আমরা দুজনের কথাই শুনবো।
মরি নাই।
কেউ যদি আমার পক্ষের না।
আমি মরি নাই। বাপ মরে নাই, কেউ মরে বিয়া বইছি।
না, গার্জিয়ান যথেষ্ট আছেন?
এই, কোন তুই কোন হিসাবে আইছ? এই, তুই এখন কোন হিসাবে আইছ? ক। আমি কোন হিসাবে আইছ?
হ্যাঁ?
আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে। আমি ওই ডরাই না। আমি ওই ডরাই না। হেতি নাই, অত্যাচার করে খেয়েছে, অত্যাচার করে
না, আমরা এত মানুষ থাকার পরে আপনি অত্যাচার করেন, হ্যাঁ,
আপনি লাড়ি লিয়ে, লাড়ি তার উপর টর্চ দেন কে?
আমার পোলা 3 লাখ টাকা দিছ, 12 লাখ টাকা দিবি দোকান করবার নিগে। এই কানার বেটি, কানার বেটি, কয় লাখ টাকা দিছ?
আপনার আরেকটা ছেলের বউ আনতে কত টাকা দিচ্ছে?
হ্যাঁ? কয় লাখ টাকা খাইছ? কয় লাখ টাকা খাইছ? মনে করছ?
আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি? আর দর্শক, আমাদের সামনে কিন্তু
এই আমার ঘর কাবে কর, আমি রাত নেই যাবো। আমার গন্ধ মুনু, ভাইরা, সারা আমাকে মনে করো কিছু নাই, নাই,
দেখতে পাচ্ছেন যে সাংবাদিক সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন আপনারা।
কানা খারাপ ব্যবসা, ব্যবসা তুই মাইসে নে, আমার বলে নে, ব্যবসা দূরা দিছ, ব্যবসা দূরা দিছ, তুই ধরে ফেলেছ।
এই যে দেখতে
এই তোর বাবার ফোন দে, আল্লাহ আবার ফোন দে কো, ফোন দে কো, নানু কো। হেদি তাইতে আমি দিশা হয় নাই। বাইতে উসো কোন টাকা তাইছ, মাগিন মেয়েরা। 5 লাখ টাকা খাই একটা খাইছ। আমার পুরা এখন ভেদ কেমন লাগে?
এরকম যদি মেয়ে ব্যক্তি থাকবো কিভাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তার মাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
একটা বিয়ে।
রাখেন তো।
আমি ওই দেশের মেয়ে না? তুই মেয়ে।
এই সাংবাদিক রাইছে, বাল।